আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, খানা খাওয়ার পরে একটি দোয়া পড়লে আল্লাহ রব্বুল আলামিন জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। বন্ধুগণ, যে দোয়াটি খানা খাওয়ার পরে পড়তে হবে সে দোয়াটি আজ আমি আপনাদের সম্মুখে হাদিসের কিতাবের রেফারেন্স সহ আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা প্রতিনিয়ত খাবার খাই, প্রতিদিনই খাবার খাই, শুধু একবারই নয় বরং 3 থেকে 4 বার 5 বার কম বেশি সবাই খাবার খাই। আমরা খানা খাওয়ার মাঝে অনেক ভুল ত্রুটি করে থাকি। আমরা খাবারের সম্মান শ্রদ্ধা কিছুই অনেকেই করি না, তাই আমাদের খাবার খাওয়ার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। সে দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। বন্ধুগণ, আমি যে দোয়াটি বলবো এই দোয়াটি এসেছে জামে তিরমিজির 3458 নম্বর হাদিসের ভিতরে। সেখানে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। বন্ধুগণ, খাবার খাওয়ার শুরুতে আমাদেরকে হাত ধুতে করে খাবার খেতে হয়। নামাজ পড়ার শুরুতে যেমন উজু করতে হয়, খাবার খাওয়ার শুরুতেও উজু করতে হয়। তবে নামাজের উজু আর খাবার উজু এক নয়। নামাজের উজু হচ্ছে হাত ধোয়া, পা ধোয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, মাথা মাসাহ করা ইত্যাদি। আর খাবার উজু হচ্ছে মুখ ধৌত করা, হাত ধৌত করা। এটা হচ্ছে খাবারের উজু। আমরা খাবার খেতে বসে দস্তরখানা বিছিয়ে খাবার খাই না, এটা সুন্নাতের খেলাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দস্তরখান বিছিয়ে খাবার খেতেন। আজ আমাদের ঘর থেকে দস্তরখানা সুন্নাত উঠে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ। যে ব্যক্তি উম্মতের ফিতনা ফাসাদের সময়, বিপর্যয়ের সময় একটি সুন্নতকে আঁকড়ে ধরবে, সদা সর্বদা পালন করবে, সুন্নত অনুযায়ী চলবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 100 শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই যুগে যুদ্ধ করে যেই সওয়াব হয়, আপনি যদি সেই সওয়াব পেতে চান তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরুন। আর যেই সুন্নত একেবারে বিলুপ্তির পথে, সেই সুন্নত যদি আপনি বেশি আঁকড়ে ধরতে পারেন তাহলে সবচেয়ে বেশি সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমরা শুধু খাবার খাওয়ার সুন্নতে জানি, উজু করার সুন্নত সম্পর্কে জানি, রাস্তার ডান পাশ দিয়ে হাঁটার সুন্নতে জানি, পোশাক আশাকের সুন্নতে জানি, আরও কিন্তু সুন্নত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় সুন্নত হলো গুনাহ বর্জন করা। আর আরেকটি সুন্নত হলো, সেটাও খুবই গুরুত্বপূর্ণ সুন্নত, সেটা যে সুন্নত সেটা আমরা জানি না, আর সেটি হচ্ছে আল্লাহ রাস্তায় প্রয়োজনে জিহাদ করা, সংগ্রাম করা, চেষ্টা প্রচেষ্টা করা, দিন কায়েমের লক্ষ্যে সংগ্রাম করে যাওয়া। তো যাই হোক, বলতেছিলাম খাবার খাওয়ার মধ্যে আমরা অনেকে ভুল করি, যে ভুলের কারণে আমাদের গুনাহ হয়। যেমন খাবার খাওয়ার সময় অপচয় করা, এটা কিন্তু গুনাহের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করবে নিঃসন্দেহে তারা শয়তানের ভাই। আর যে অপচয় করবে তাহলে সে শয়তান, কারণ শয়তানের ভাই কে হয়? যে শয়তান সেই তো শয়তানের ভাই হয়। তাই যারা খাবারের মধ্যে অপচয় করবে তারা শয়তান কিংবা শয়তানের ভাই কিংবা শয়তানের বন্ধু। খাবারের মধ্যে অপচয় করলে গুনাহ হয়। ইসরাফ করা, অপচয় করা ইসলামে নিষিদ্ধ কাজ, অথচ আজ মুসলিমরাই সবচেয়ে বেশি অপচয় করে, বড় দুঃখ এবং পরিতাপের বিষয়। তো খাবারের মধ্যে অপচয় করা এটা একটি গুনাহের কাজ, এবং খাবারের সময় অহেতুক কথাবার্তা বলা, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা, এটাও কিন্তু ঠিক নয়, আদবের খেলাফ। খাবার খেতে হবে গোলামের ন্যায়। আল্লাহ তাআলা আমাকে খাবার দিচ্ছেন, আল্লাহ তাআলাই আমার ঘরে আমার মুখে খাবার তুলে দিচ্ছেন। আল্লাহ তাআলা যদি বৃষ্টি না দেন, পানি যদি আল্লাহ তাআলা নিচে নামিয়ে দেন, তাহলে পৃথিবীর কারো পক্ষে চাষাবাদ করা সম্ভব নয়। আমরা শুধু জমিনে চাষ করে আছি, রেখে আসি, আল্লাহ তাআলাই ফলন দান করেন। সে ফলন আমরা তুলতে পারি না, আমাদের পক্ষে সেটা তোলা সম্ভব নয়। তাই যে আল্লাহ তাআলা আমাদেরকে খাবার দিচ্ছেন, সে আল্লাহ তাআলা খাবার বিনয়ের সাথে খাওয়া, গোলামের মতো হয়ে খাওয়া। কিন্তু আমরা অহংকারের মতো খাই, আমরা দাম্ভিকতার সাথে খাই, এটা কিন্তু ঠিক নয়। এটাও আদবের খেলাফ, খানার আদবের, খানার সাথে বেয়াদবির সামিল। তো বন্ধুগণ, বলছিলাম যে খাবার মধ্যে আমরা কিছু ভুল করে থাকি, তাই আমরা খাবারের পর একটি দোয়া পড়ব। সে দোয়াটি বললে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আমাদের সকল গুনাহ মাফ হয়ে যাবে। বন্ধুগণ, সে দোয়াটি হচ্ছে এই: আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ।
এই দোয়াটি আমরা খাবার খাবার পরে পড়ব। সকালে যখন খাবার খাবো, সকালের ব্রেকফাস্টের পর, নাস্তার পর আমরা এই দোয়াটি পড়ব। দুপুরে লাঞ্চের পরে আমরা এই দোয়াটি পড়ব। রাতে যখন খাবার খাবো, রাতের খাবারের পর আমরা এই দোয়াটি পড়ব। এবং অন্যান্য সময় আমরা যে খাবার খাই, চা পানি খাই, নাস্তা পানি খাই, সে নাস্তা পানি করার পর আমরা এই দোয়াটি পড়ব। তবে যারা বিড়ি সিগারেট খান সাবধান, বিড়ি সিগারেট খাওয়ার পরে এই দোয়াটি পড়বেন না, মদ গাঞ্জা খাওয়ার পরে এই দোয়াটি পড়বেন না, সাবধান, ইমান চলে যাবে। আপনি গুনাহ করবেন আর দোয়া পড়বেন, এটা আল্লাহ পাকের সাথে মস্কারি, হাসি ঠাট্টা ছাড়া কোনো কিছুই নয়। আর আল্লাহ তাআলার সাথে মস্কারি করা, হাসি ঠাট্টা করা, এগুলো করলে ইমান থাকে না, সে বেঈমান হয়ে যায়। এজন্য ভাইরা আমার, আমরা বৈধ খাবার খাওয়ার পরে এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখবেন, যতদিন খাবার খাওয়ার তৌফিক দান করবেন, আমরা ততদিন খাবার খাওয়ার পরে এই দোয়াটি পড়তে ভুলব না। এই দোয়াটি নিজে পড়ব, আমার সন্তানকে, আমার অধীনস্থ লোকদেরকে শিক্ষা দেব, আমার দোকানের কর্মচারীদেরকে, আমার অফিসের কর্মচারীদেরকে দোয়াটি শিক্ষা দেব এবং আমার উপরস্থ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে আমরা এই দোয়াটি শিক্ষা দেব। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে আমরা এই দোয়াটা শিক্ষা দেব। আমার একটি দোয়া শিক্ষা দেওয়ার উসিলায় তারা যদি এই দোয়াটি পড়ে, তাহলে আমি এর সওয়াব পেয়ে যাব ইনশাআল্লাহ। এটাও একটি দাওয়াত। আমি যে দোয়াটি জানলাম, এই দোয়াটি আরেকজনকে জানিয়ে দিই, এটা আমার জন্য দাওয়াত। সাহাবায়ে কেরামগণ তারা যে বিষয়টি জানতেন, একটি আয়াত জানলেও সেটা অন্যের কাছে পৌঁছে দিতেন, যদিও তিনি সেটা জানতেন। এই ভয়ে তারা পৌঁছে দিতেন যে যাতে করে ইলেমকে গোপন করা না হয়। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা ইলেমকে গোপন করবে তাদেরকে আযাব দেওয়া হবে কিয়ামতের ময়দানে। এজন্য আপনি যে বিষয়টি জানেন সেই বিষয়টি যদি প্রকাশ না করেন তাহলে ইলেমকে গোপন করা হয়। ইচ্ছা করে যদি আপনি গোপন করেন, মানুষকে না জানান, এটা গুনাহের শামিল। প্রয়োজন হয়েছে আপনি জানালেন না, গোপন রাখলেন, এটা অবশ্যই অবশ্যই অপরাধ। এটা ইসলাম সমর্থন করে না। যেখানে আপনার বলা প্রয়োজন সেখানে তো বলবেনই, যেখানে বলার প্রয়োজন নেই সেখানে আপনি মানুষকে শেখানোর জন্য এই দোয়াটি শেখাতে পারেন, বলতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি শিখার, পড়ার এবং আমল করার তৌফিক দান করুন।